হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে মজার একটি কেকের রেসিপি আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আশা করছি আপনাদের ভালো লাগবে। বেশি কথা না বলে প্রথমেই শুরু করে নিলাম ভিডিওটি। এই কেকটা বানানোর জন্য আমি এখানে ডিম নিয়েছি তিনটা, তেল নিয়েছি ওয়ান ফোর্থ কাপ, ময়দা নিয়েছি থ্রি ফোর্থ কাপ, চিনি নিয়েছি হাফ কাপ, বেকিং পাউডার নিয়েছি হাফ টেবিল স্পুন, কর্নফ্লাওয়ার নিয়েছি এক স্পুন আর নিয়েছি vanilla essence one fourth teaspoon. এখন প্রথমেই আমি শুকনো উপকরণগুলো ভালো করে চেলে একসঙ্গে মিশিয়ে নেব। আমি দু থেকে তিনবার এই শুকনো উপকরণগুলো চেলে নেব। শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার পরে আমি এখানে ডিম নিয়ে নিচ্ছি তিনটা। ডিম তিনটা আমি কুসুম সহকারেই বিট করে নেব। আমি বিট করে নিচ্ছি। এই সময় বিটার স্পিড আমি দুইয়ে দিয়ে বিট করছি। এক মিনিটের মতো বিট করার পরে আমি এই ডিমের মধ্যে দিয়ে দেব গুঁড়ো করা চিনি। আমি সব সময় কেক বা বিস্কুটের ক্ষেত্রে চিনি গুঁড়ো করে নেই ব্লেন্ডারে। এই ক্ষেত্রে আমার মনে হয় যে কাজটা খুব তাড়াতাড়ি হয়, চিনিটা তাড়াতাড়ি গলে এবং সুবিধার মনে হয় আমার কাছে। আপনারা চাইলে আস্ত চিনিও দিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে বিট করতে একটু সময় লাগবে, চিনিটা গলতে সময় লাগবে। আর চিনিটা যদি ভালো করে না গলে সেক্ষেত্রে কিন্তু কেকটা উপরে ভেজা ভেজা হয়। আজকের কেকটা একদম স্পঞ্জিও হবে না, আবার ময়েস্টও কিছুটা হবে এরকম। এই কেকটা কিন্তু খেতে অনেক মজা হয়। স্পঞ্জ কেকের চেয়ে ময়েস্ট কেকটা বেশি মজা হয়। এখন শুকনো উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব। একদম তাড়াহুড়ো করে মেশাবো না, তাড়াহুড়ো করে মেশাতে গেলে ডিমের ম্যারাংটা নষ্ট হয়ে যাবে। আমি দুই থেকে তিনবারে শুকনো উপকরণগুলো এই ডিমের ম্যারাংয়ের সঙ্গে মিক্সড করে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব যেন সব দিকে একরকমভাবে মিক্সড হয়ে থাকে, কিছু কিছু জায়গায় যেন গোটা গোটা না থাকে, সেক্ষেত্রে কেকের স্ট্রাকচারটা ভালো আসবে না। এখন আমি আট ইঞ্চি একটি মোল্ডে বেক করব। এই কেকটা আমি ওভেনে বেক করব। আপনারা চাইলে এই কেক চুলাতেও বেক করতে পারেন। আমার চ্যানেলে চুলোয় কিভাবে স্পঞ্জ বা ময়েস্ট কেক বেক করতে হয় তার ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কয়েকবার ট্যাপ করে নিয়ে একটি সাসলেক কাঠি দিয়ে চারিদিকে ঠিক এভাবে নেড়ে দিচ্ছি যেন উঁচু নিচু না হয়ে যায় আর ভিতরে যে বাবলসগুলো থাকে সেগুলো বের হয়ে যাবে। আমি ওভেনে একশো ষাট ডিগ্রি তাপমাত্রায় পঁয়ত্রিশ মিনিটের জন্য কেকটা বেক হতে দিয়েছিলাম, আর এর আগে দশ মিনিট প্রিহিট করে নিয়েছি। আমার কেকটা কিন্তু বেক করা হয়ে গেছে। আমি গরম অবস্থাতেই ঠিক এভাবে উল্টিয়ে ঢেকে রাখবো। কেক যদি এইভাবে উল্টিয়ে ঢেকে রাখা হয় তাহলে চুপসে যাবে না। এটা কিন্তু একটা টিপস, খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস। যারা homemade cake নিয়ে কাজ করতে যাচ্ছেন এই কাজটা করবেন, দেখবেন কেক চুপসে যাবে না বা উপরে ভেজা ভেজা হবে না। এই ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যায়ে এসেছেন অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। এই কেকটা ময়েস্ট কেক এবং একদম যে সুপার সফট স্পঞ্জি হবে তাও না, মানে এতটাই সুন্দর স্ট্রাকচারটা আসে আর এত মজা হয় এই কেকটা খেতে, না বানালে বুঝতে পারবে না। এই যে দেখতে পাচ্ছেন কেকটা কত সুন্দর হয়েছে। এই কেকটার ডেকোরেশন আমার চ্যানেলে দেওয়া আছে, ভিডিও শেষে স্ক্রিনে এই কেকের ডেকোরেশনের ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন অথবা আমার চ্যানেলটি ভিজিট করতে পারেন। এছাড়াও চুলোতে পারফেক্টভাবে কিভাবে স্পঞ্জ কেক বা ময়েস্ট কেক তৈরি করা যায় তার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।